নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের ফুলকোগুলো ফেলে দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি, লেবু দিয়ে ধুয়ে এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর রেস্টে রেখে দেব আধ ঘন্টার মতো। বন্ধুরা, খুব ভালোভাবে মেখে মেখে হলুদগুলো নুনগুলো ঢুকিয়ে দিচ্ছি যাতে খেতে টেস্টি হয়। এদিকে কড়াই বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে এসছে। এবার একে একে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, তোমাদের একটু সাপোর্ট পেলে আমি ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ পাই। কে কোথায় থেকে দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটাও একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাত ওদিকে ভাজা হচ্ছে, এদিকে আমি কড়াইতে অন্য একটি কড়াইতে ফোড়ন দিচ্ছি। তেজপাতা, গোটা জিরে, এগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন হয়ে আসছে। এবার আমি একদম ঝিরিঝিরি করে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চাল কুমড়োতে বেশি নুন দিতে হয় না, প্রথমে অল্প করে দিয়ে চেখে দেখে নিয়ে তারপর আবারও নুন দিতে হয়, না হলে একদম মিলিয়ে যায়, তারপর নুনটা বেশি হয়ে যায়। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। তারপর দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেব। এবার ঢাকনা খুলে দেখলাম একদম চাল কুমড়াগুলো মজে গিয়েছে। দেখো বন্ধুরা, একদম অল্প হয়ে গিয়েছে। এখানে আমি একটি আস্ত চাল কুমড়া নিয়েছিলাম মিডিয়াম সাইজের। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। এভাবে একবার তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে অপূর্ব লাগবে একদম। গরম দিনে চাল কুমড় দিয়ে এভাবে মাছের মাথা দিয়ে ঘন্ট বানালে এ দিয়েই ভাত খেয়ে নেওয়া যায়। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আমি একদম ভেঙে দিইনি মাছের মাথাগুলো, কাটা কাটা হয়ে যায়, তার জন্য পছন্দ করে না ওরা, তার জন্য আমি একটু আস্তে আস্তেই রেখে দিয়েছি। বন্ধু বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়, খেতেও দুর্দান্ত লাগে।
দেখো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি চিনিটা দিয়ে, যাতে একদম সব জায়গায় সমানভাবে হয়ে যায়। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে গরম মশলা ছড়িয়ে, দিয়ে দেব সামান্য একটু বিলেতি ধনে পাতা। এই ধনে পাতাটা কুমড়োর তরকারি, কচুর তরকারি এগুলোতে দিলে দুর্দান্ত লাগে। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।